বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকের এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি দিন। আজকে আমাদের মহান নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতিকে কিছু কুচক্রী মহল ক্যান্টনমেন্টে যখন বন্দী করে রেখেছিল, তার থেকে আমাদের মুক্তিকামী সিপাহী জনতা তাকে মুক্ত করে বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাবর্তন করে এবং আজকের এই দিনটিকে স্মরণীয় রাখার জন্য আমরা আমাদের প্রত্যেকটি অঙ্গ সংগঠন আমরা বিভিন্নভাবে আজকের এই কর্মসূচি উদযাপন করছি। আমরা একটি কথা সবাইকে জানিয়ে রাখতে চাই, বাংলাদেশ নামক রাষ্ট্রে এখনো ষ*ড়*যন্ত্র শেষ হয়নি, এখনো বাংলাদেশের বিরুদ্ধে ষ*ড়*যন্ত্র চলছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র এবং বাংলাদেশকে সাময়িক মানবিক একটি রাষ্ট্রে রূপান্তরিত করে জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে একটি সাম্য এবং মানবিক সরকার গঠিত হবে, জনগণের এবং ইনসাফের সরকার প্রতিষ্ঠিত হবে, এই আশা আমরা, প্রত্যাশা আমরা রাখি। পাশাপাশি বাংলাদেশের বিরুদ্ধে এখনও যারা ষ*ড়*যন্ত্র চক্রান্তে লিপ্ত রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, জনগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে রয়েছে। যতদিন জনগণ আমাদের পক্ষে থাকবে, কোনো রাষ্ট্রীয় ষ*ড়*যন্ত্র, কোনো ষড়যন্ত্রই বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ।